ফতুল্লা হাট বলে না।
নারায়ণগঞ্জ ফতুল্লা হাট।
হ্যাঁ, ফতুল্লা পিস করবো আট হাজার টাকা নিলে কম।
যেটাই নিবে আট হাজার টাকা পিস।
সুপার ফ্লাইটেম এটা
কেমন পড়বে এটা ভাই?
এই খরগোশ নিয়ে আসি এক জোড়া, আর একটা পাইনাপেল কুলোর, আর কয়টা কবুতর নিয়ে আসছি।
পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
কিছু কবুতর।
নামাজ নাই তার কোনো ইসলামে কোনো অংশই নাই।
জি ভাই,
আল্লাহকে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিব। যে নামাজ পড়ে না আল্লাহ তাআলা বলতেছে সে বেঈমান অবস্থায় মারা যাবে।
জোড়া পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি ফতুল্লা পাখি ও কবুতরের হাটে। এই হাটের প্রতিটা পাখি ও কবুতরের দাম আমি জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ফতুল্লা হাট, নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
হ্যাঁ, ফতুল্লা হাট। হ্যাঁ
পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই হাতে দুটো চমৎকার পাখি দেখতে পাচ্ছি, টেম,
হ্যাঁ ভাই, ফুল টাইম ভাই, দুটোটা মেল, একটা তোতা একটা টিয়া।
একটা তোতা আর একটা টিয়া।
হ্যাঁ হ্যাঁ, দুটোটা কথা বল।
মাশাআল্লাহ। ভাই কথা বলে নাকি?
কেমন আসলেন মিঠু? বলো মিঠু, বলো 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 বলো, এতক্ষণে বললো, বলো।
ভাই কয়টা কথা বলতে পারে?
এই চার পাঁচটা কথা বলো ভাই।
চার পাঁচটা কথা বলতে পারে।
যে নিবো ভাই কথা শোনাই দেবো।
মানে কথা শোনায় তারপর পাখি বিক্রি করবেন, মানে এতটা গ্যারান্টি ভাই দিতে পারবে যে কথা শুনে পরে, এখন কথা বলতেছিল, এখন লোক দেখে কথা কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেবো ভাই। হ্যাঁ
ভাই কোনটার দাম কেমন পড়বে? টিয়ার দাম কেমন পড়বে? তোতার দাম কেমন পড়বে?
সেম দাম আট হাজার টাকা পিস পড়বো, আট হাজার টাকা নিলে কম বেশি করে রাখা যাবে, একদম না।
যেটাই নিবে আট হাজার টাকা পিস, নিলে কম বেশি করা যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির দুইটা পাখি ভাইয়ের কাছে। সাতটা থেকে ছয়টা কথা বলতে পারে।
হ্যাঁ
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। ভাই এখানে কিছু লাভবার্ড পাখি আছে,
হ্যাঁ ভাই, লাভ বাদে রানিং পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বো।
রানিং পেয়ার, কেমন পড়বে? সাড়ে পাঁচ হাজার টাকা। আর নিচেও আরেকটা জোড়া আছে ভাইয়ের কাছে, এটাও সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার, সাড়ে চার হাজার পড়বে।
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার। হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই বয়স কেমন হয়েছে লাভবার্ড গুলার?
আরে ভাই সব রানিং পেয়ার এটি, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার মাশাআল্লাহ। এখানে আছে ভাইয়ের কাছে কোকাটেল পাখি,
কোকার রে ভাই দুটোটাই ট্যাম ফুল দাম, কিন্তু নর্মালি মিলান না।
দোনোটাই টেম, কেমন করবে?
জোড়া পড়বো ছয় হাজার টাকা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে জোড়াটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা আটশো টাকা জোড়া।
আর বার্জিকার জোড়াগুলো আটশো টাকা জোড়া।
হুম
ভাইয়ের কাছে এখানে হিউজ পরিমাণ আছে, এগুলো কেমন পড়বে?
হ্যাঁ, এটা সাতশো টাকা জোড়া পড়বো, সাতশো টাকা পড়বো।
এবারে সাতশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
যারা পাইকারি নিবে তাদের জন্য ভাই কিছুটা কম আছে।
হ্যাঁ কম আছে। হ্যাঁ
আর এখানেও ভাইয়ের কাছে কিছু টেম পাখি আছে, কোকাটেল ভাই, সুপার টেম।
হ্যাঁ হ্যাঁ সুপার ট্যাম।
দেখি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ মিঠু ভাই হালস লাগাইছি তো এরকম করতেছে, দেখেন একবার ফুল টাইম।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে হার্নেস ছাড়া থাকে তো এই জন্য মানে কামড়া কামড়ি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন পড়বে ভাই এটার দাম?
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা একদমই নাকি ভাই?
হ্যাঁ না একদম না, কম আছে।
কম আছে। আর এখানে লটিনো বার্জিকার আছে ভাইয়ের কাছে বারোশো টাকা।
লোটনা বারোশো টাকা করে, অ্যালবিনো বারোশো,
এলবিনো অ্যালবিনো বারোশো। আর ক্লাসিক গুলো ভাই আটশো টাকা জোড়া।
এইটা আটশো টাকা করে। হ্যাঁ,
ভাইয়ের কাছে কিছু ডায়মন্ড আছে, ডায়মন্ড গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া,
এখানে কিছু ছোট পাখি আছে ভাইয়ের কাছে, এক হাজার টাকা করে জোড়া পড়বে।
এটাও এক হাজার টাকা জোড়া।
আর এখানে যে এলবিনো বার্জিকার গুলো আছে ভাই, এলবিনোটা এক হাজার টাকা।
অ্যালবিনোটা এক হাজার টাকা। হ্যাঁ, ক্লাসিকগুলো পাঁচশো টাকা জোড়া।
আর ক্লাসিক গুলো ভাই পাঁচশো টাকা জোড়া পড়বে ক্লাসিক। আর ভাইয়ের কাছে এখানে টিয়া পাখি জোড়া দেখতে পাচ্ছি, জোড়া জোড়া আছে না?
হ্যাঁ, বাইরে জোড়ায় জোড়াই। হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম। কেমন পড়বে জোড়াটা?
জোড়া পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
জোড়া পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আর এই তোতাটার ভাইয়া,
তোতার দামও সাড়ে পাঁচ হাজার টাকা।
তোতার দামও পড়বে সাড়ে পাঁচ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কিছু ঘুঘু আছে ভাইয়ের কাছে, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এক হাজার টাকা জোড়াটা।
আর নিচের গুলো ভাই, নিচের গুলো পড়বে সাতশো টাকা জোড়া।
নিচেটা সাতশো টাকা।
আর মোটামুটি ভাই অনেক পাখি নিয়ে আসে ফতুল্লা হাটে। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের নাম্বার আর লোকেশনে বলে দিন।
Phone number zero one double eight three one two three four double zero, location Narayanganj Chashara. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ভাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে মাশাআল্লাহ অল্প কিছু পাখি আছে, বাকিগুলো সেল হয়ে গেছে।
জি
আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিয়েন। আমরা আজকে লাভবারটা দিয়ে শুরু করি ভাই।
জি ভাই, এটা ব্লু, এটা ভায়োলেট ভাই, এটা জোড়া ব্ল্যাক মার্কস আর এটা ব্লু মার্কস।
ভায়োলেট জোড়া না ভাই? জি ভাই, কেমন পড়বে এটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কিছু কমানো যাবে।
মাশাআল্লাহ, রানিং তো নাকি?
জি ভাইয়া, রানিং।
একদম রানিং পেয়ার, ছয় হাজার পাঁচশো টাকা দামাদামির অপশন আছে।
এখানে একটা ফিমেল আছে পাল রানিং।
ফিমেল কেমন রানিং?
হ্যাঁ, এটা একবারে বাইশশো টাকা পড়বে।
একদম বাইশশো টাকা পড়বে।
হ্যাঁ, একবারে বাইশশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আর নিচে আছে আপনার ওই এক জোড়া।
এক জোড়া আছে।
হ্যাঁ, এটা ভি পাইট, এটা রানিং জোড়া।
বি ভাই কেমন পড়বে?
এটা হলো মেল আর এই সাইড একটা ফিমেল।
কেমন চাচ্ছেন ভাই দাম?
এটা জোড়াটা ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ ফিক্সড।
আর এই যে সিঙ্গেলটা ভাইয়া
সিঙ্গেলটা একদম দুই হাজার টাকা ভাইয়া, এটা শিকারি।
শিকারি, কিছু ভাই ঘুঘু আছে,
ঘুঘুর জোড়া ভাইয়া পাঁচশো থেকে ছয়শো টাকা, চারশো টাকা ফিক্সড।
চারশো টাকা ফিক্স রাখা যাবে।
হুম, আর এখানে একটা লাভবাটের বাচ্চা আছে টেম।
আর এখানে আছে টেম,
হ্যাঁ, এটা টেম, আমি আপনাকে দেখাচ্ছি। এটা টেম,
টেম বাচ্চা আছে ভাইয়ের কাছে।
এই যে, এই যে টেম বাচ্চা।
ভাই হার্নেস লাগে না?
না না, এটা হাইনেক স্যার ভাই, সুপার ফ্লাই টেম।
কেমন পড়বে এটা ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কিছু কমানো যাবে।
সুপার টেম, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা শুনতে পারে না।
এটা আমার কথা শুনে। জি ভাইয়া, যাও ভিতরে যাও, এই যে ভিতরে যাইতেছে।
আর আর বার্জিকার গুলো কেমন পড়বে ভাই?
বাজিগরের জন্য ছয়শো থেকে আটশো টাকা ভাই।
ছয়শো থেকে আটশো টাকা জোড়া পড়বে।
জি ভাইয়া,
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন,
zero one nine four zero six nine double seven eight nine. যোগাযোগের মাধ্যম হলো শিবু মার্কেট, কোতালাবাগ, নারায়ণগঞ্জ।
ভাই লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, সবাই নামাজটা পড়েন ভাই, যার নামাজ নাই তার কোনো ইসলামে কোনো অংশই নাই।
জি ভাই,
আল্লাহকে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাআলা জান্নাত দিব। সে নামাজ পড়ে না, আল্লাহ তাআলা বলতেছে সে বেঈমান অবস্থায় মারা যাইবে।
জি ভাই, ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ।
ভাই আজকে কি নিয়ে আসছেন?
পাখি, লাভবাট, কোকাটেল।
আচ্ছা আমার দর্শকদেরকে একটু দামগুলো একটা একটা বলে দিন। আমরা তাহলে এক পাঁচ থেকে শুরু করি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জাবা দিয়ে শুরু করবো ভাইয়ের ভিডিও।
আর জাবা জোড়া, জাবা জোড়াটা পনেরোশো টাকা।
কেমন পড়বে জোড়াটা? পনেরোশো টাকা পড়বে একদমই ভাই।
না ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট আছে না ভাই? মাশাআল্লাহ। এখানে আছে বার্জিকার একটু হাই মিউটেশনের, কেমন পড়বে জোড়াটা?
হ্যাঁ, এই জোড়াটা বাচ্চা পাঁচশো টাকা হইব।
পাঁচশো টাকা পড়বে। আর এখানে আপনার কিছু লাভবার্ড আছে আর বার্জিকাও আছে।
হ্যাঁ,
লাভবার্ড গুলো কেমন পড়বে?
রাবারগুলো জোড়া তিন হাজার টাকা একবারে।
জোড়া পড়বে তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস।
হ্যাঁ,
আর বার্জিকার গুলো ভাই
বাজিগার জোড়া আছে ছয়শো, পাঁচশো করে জোড়া আছে।
ছয়শো পাঁচশো টাকা করে জোড়া আছে না? আর দেখতে পাচ্ছেন ছয়শো পাঁচশো টাকা এভারেজ পড়বে। বাইরের কাছে কোকাটেল দেখতে পাচ্ছি, গেরে কোকাটেল, এটা কেমন পড়বে?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা পড়বে জোড়া। আর এটা কি ভাই টেম নাকি বার্জিকার?
হ্যাঁ, এটা টেম, এটা টেম।
টেম গুলো কেমন পড়বে?
এই দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। আর এখানে যে বার্জিকার গুলো আছে ভাই ছয়শো টাকা, ছয়শো টাকা করে পড়বে।
ছয়শো, ছয়শো।
আর হলো ভাই ঘুঘু কেমন দামে বিক্রি করতেছেন?
গুগলি ভাই এনে এনো আছে ভাই, গুগলি জোড়া পাঁচশো টাকা করে।
জোড়া পাঁচশো টাকা করে বিক্রি করতেছেন। আর বাইরের কাছে কিছু কবুতর আছে, এগুলো মাক্সিগুলো কেমন রেটে বিক্রি করতেছেন?
এক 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 দাম ভাই, পাঁচশো আছে, এক হাজার আছে।
পাঁচশো আছে, এক হাজার টাকা আছে না ভাই? আর নিচের গুলো ভাই গিরিবাস
এটি জোড়া পাঁচশো, এক হাজার।
পাঁচশো এক হাজার টাকা আছে। ভাই কি বিড়ালে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিড়াল, বিড়ালটা ভাই ছয় হাজার টাকা।
বিড়ালে কেমন পড়বে? ছয় হাজার টাকা। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফতুল্লা হাটে আসলে ভাইকে পাবেন। আর মাশাআল্লাহ মোটামুটি বেচা কেনা সব দিকে জমজমাট। আর ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের নাম্বার আর লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন
আমার বাসা Narayanganj Fatullah, mobile number zero one four zero four eight double three five eight four. সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ভাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আর ভাই ভালো আছেন? সালাম। ভাই কি কি নিয়ে আসছেন আজকে হাটে?
ভাই খরগোশ নিয়ে আসছে এক জোড়া, আর একটা পাইনাপেল কুলোর, আর কয়টা কবুতর নিয়ে আসছি ভাই।
কিছু কবুতর আছে। আমরা পাইনাপেলটা দিয়ে শুরু করি। সুপার টেম, সুপার টেম দেখতে পাচ্ছেন।
জি ভাই,
বয়স কেমন হলো এটার?
বয়স ভাই এক বছর প্লাস।
এক বছর প্লাস। ডিএনএ করছিল? ছেলে না মেয়ে?
জি, এটা মেয়ে ভাই।
মেয়ে না? কেমন পড়বে এটা?
এটা ভাই চাইতাছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দামাদামি করা যাবে।
জি ভাই,
আর বাইরের কাছে কি কি কবুতর আছে
আমার কাছে গড়া আছে, গিরিজেল আছে।
এটা দামগুলো বলে দিও, কোনটা কত পড়বে?
ভাই গড়াটা চাইতাছি ভাই পনেরোশো টাকা জোড়া।
গড়াটা পড়তেছে পনেরোশো টাকা জোড়া, একদমই দামাদামি করা যাবে।
জি ভাই, না দামাদামি করা যাবে।
নিচে খরগোশ দেখতে পারতেছে, খরগোশটা কেমন পড়বে?
হ্যাঁ ভাই, খরগোশ জোড়া দাম চাওয়া ভাই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আর এখানে কিছু বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কেমন পড়বে?
জি ভাই, এগুলা ভাই এক একটা এক এক দাম। এখানে একটা জোড়া আছে, জোড়াটা ভাই আটশো টাকা।
জি ভাইয়া আটশো টাকা মানে এই যে বড় জোড়াটা নাকি?
পরে না না, এই যে ভাই এই জোড়াটা,
এটা কি মিউটেশনের কবুতর?
এই যে।
দেখি, এটা অনেক বড় সাইজের কবুতর।
জি ভাই আমার, হ্যাঁ জানি না। এই যে ভাই,
এটা কি কবুতর বলে ভাই? এটা
এটা সাপচিলার সাথে ইয়া গিরিবাজের ফ্যাট।
গিরিবাজের পেয়ার পড়বে।
জি জি,
এটা পড়বে আটশো টাকা না ভাই? অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিন
zero nine eight two seven four double six seven one.
ভাই। লোকেশন
নারায়ণগঞ্জ পঞ্চবটি।
ধন্যবাদ। আর এখানে সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে দাম কেমন চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাইরে একটা পাখি দেখতে পাচ্ছি, টেম নাকি?
হ্যাঁ, এটা টেম।
টেম না ভাই?
হুম হুম।
পাখা কাটা নাই তো?
হ্যাঁ, এটা একটু পাখা কাটা আছে।
হালকা পাখা কাটা আছে। কেমন পড়ে দাম এটার?
হ্যাঁ, হালকা। এটা ভাইয়া পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্স।
হ্যাঁ।
আর বাইরে খাঁচার গুলো লাভবাদ
খাসার গুলা লাভবার চাইতেছি সাড়ে তিন হাজার, পোকা ডালটা চাইছি সাড়ে তিন হাজার।
করলে কি জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া।
জোড়া আছে না ভাই?
হুম।
ভাইয়ের কাছে কি আরো আছে না এই এগুলাই?
আরো আছে ভাই।
আরো আছে না ভাই? নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight five eight seven double four seven one two.
ভাই লোকেশন?
নারায়ণগঞ্জ বন্দর।
ধন্যবাদ।